নবীগঞ্জে এসো মুখে হাসি ফোটায় সামাজিক সংগঠনের পুরস্কার বিতরণ ও নতুন বছরের টি শার্টের মোড়ক উন্মোচন। আলোর সকাল ও প্রচেষ্টা নিউজ পরিবারের পক্ষ থেকে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। মানবতার সেবায় আমরা ঐক্যবদ্ধ স্লোগান নিয়ে হবিগঞ্জের নবীগঞ্জে এসো মুখে হাসি ফোটায় সামাজিক সংগঠনের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ ও নতুন বছরের টি শার্টের মোড়ক উন্মোচন করা হয়েছে। সোমবার ষোলো ডিসেম্বর দুপুর বারো ঘটিকায় নবীগঞ্জ উপজেলার ছয় নং কুশি ইউনিয়নের বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসো মুখে হাসি ফোটায় সামাজিক সংগঠন খেলাধুলায় অংশগ্রহণকারী বিজয়ী ছাত্রছাত্রী ও অতিথিদের মধ্যে পুরস্কার বিতরণ এবং নতুন বছরের টি শার্টের মোড়ক উন্মোচন ও সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরচন্দ্র রায়ের সভাপতিত্বে ও এসো মুখে হাসি ফোটায় সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক সাংবাদিক সেলিম উদ্দিনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নবীগঞ্জ উপজেলার পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শেখ সৈফা রহমান কাকলি।
ছোট সোনামণিরা, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, কেউ শিক্ষক হইবা, কেউ মাস্টার হইবা, কেউ ইউনো হইবা, বিভিন্ন রকমের মানে পদে নিয়োগ দিবা তোমরা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অষ্টগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সজল চন্দ্র গোপ, বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি ও সাবেক member Mohammad Jamal Uddin, Bangladesh press club Nabiganj উপজেলা শাখা সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভুইয়া।
একটা ঘোষণা দিয়ে দিতে চাই যে যারা তোমরা আছো, তোমরা যারা এক দুই তিন এভাবে প্রতিটা ক্লাসে যারা মেধা নিয়ে উত্তীর্ণ হবে, হ্যাঁ, সামনে দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমরা প্রত্যেক শ্রেণীতে তিনজন করে তোমাদেরকে পুরস্কার বিতরণ দেব, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আর বিশেষ কিছু বলবো না, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।
সাধারণ সম্পাদক এস এম তাজুল ইসলাম, সহকারী শিক্ষিকা আজিমা বেগম, মোহাম্মদ মুহিবুর রহমান, মোহাম্মদ আজিজুর রহমান ও সংগঠনের স্বেচ্ছাসেবীগণ। এসো মুখে হাসি ফোটায় সামাজিক সংগঠনকে নতুন বছরের টি শার্ট প্রদান করেন বাজকাশারা গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক লন্ডন প্রবাসী হাজী আনোয়ার মিয়া। অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেন সংগঠনের অন্যতম সদস্য বাজকাশারা মোল্লাবাড়ির কৃতি সন্তান মোহাম্মদ মুহিবুর রহমান। সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক সাংবাদিক সেলিম উদ্দিন জানান, এসো মুখে হাসি ফোটায় একটি মানবিক ও সামাজিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে এলাকায় সামাজিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। এতে করে গ্রামের সবাই একত্রিত হয়ে একযোগে ভালো কাজ করার শক্তি উজ্জীবিত হবে। এ সময় সংগঠনের প্রতিষ্ঠাতা অ্যাডমিন বিশিষ্ট সমাজসেবক হাজী আনোয়ার মিয়া ও মুহিবুর রহমান সহ সংগঠনের সাথে জড়িত সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। পরিষদের প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়।
আমরা জানি কিভাবে বাংলাদেশ স্বাধীনতা হয়েছিল, স্বাধীন ভৌমত্ব পেয়েছিল। আজকে আমাদের মধ্যে যে এসো মুখে হাসি ফুটাই।
মহান বিজয় দিবসে উপলক্ষে ওনারা যে একটি সামাজিক সংগঠনের একটি কার্যক্রম এসো মুখে হাসি ফোটাই, অবশ্যই একটি পুরস্কার, কোনো না কোনো পুরস্কার বাচ্চাদের হাতে তুলে দেওয়া হবে। এই পুরস্কারের মাধ্যমে তারা অবশ্যই আনন্দিত হবে, তাদের মুখে হাসি ফুটবে। তাই আমি মনে করি যারা এরকম সংগঠন নিয়ে যে কোনো জায়গায় যে কোনো সময়ে উপস্থিত হয়, আমি আমি তাদেরকে অভিনন্দন জানাই। এইভাবে যদি আমরা প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি পাড়ায় মানুষের সহযোগিতা করার জন্য এগিয়ে আসে এবং ওই রকম কাজ যদি অব্যাহত রাখে, তাহলে আমাদের সমাজ থেকে অনেক ভালো ভালো মানুষ আর উদ্দীপনা পেয়ে মানুষের কাজে এগিয়ে আসবে এবং এইরকম ভালো কাজকে আমি অনুপ্রাণিত জানাই। এবং আমি
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা news, P N T V online media, Sunamganj.